এ দেখেন চুলা জ্বলছে, অন করাই রয়েছে, মিটারেও শো করছে। এই লিকেজটা আমি খুলে দিচ্ছি এখন, দেখেন এই দেখেন খুলে দিয়েছি। লিকেজটা কতটুকু দেখেন, এটা ছোট্ট একটু লিকেজ করা, এই দেখতে পাচ্ছেন ছোট্ট লিকেজ করা দেখতে পাচ্ছেন। এখন আমি পানির মধ্যে চুবিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন তো কোনো বুদবুদ আছে কিনা আপনারা দেখে নেন। পানির ভিতর আমি চুবিয়ে রেখেছি, ওখানে রেগুলেটর কিন্তু অন করাই রয়েছে। দেখেন দেখেন তো পানির ভিতর কোনো বুদবুদ আছে কিনা, এক চুলো বুদবুদ আছে কিনা আপনারা দেখেন, একটা বুদবুদও আছে কিনা আপনারা দেখেন। এটা আপনারা দেখলেন সুপারস্টার সেফটি সেন্সর গ্যাস রেগুলেটরের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি ইনস্টল করলাম, ইনস্টল করেছি। এখন এটা আমি এখানে লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমি রেগুলেটরটা অন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ওই একই লিকেজে ঝাঁকি দিয়ে নিচ্ছি, তারপরে দেখেন বন্ধ হয় কিনা। দেখেন ওই একই লিকেজে। এটা আপনারা দেখলেন বাজারে ব্যবহৃত অন্য সেফটি সেন্সর যেটা আছে সেটার কার্যকারিতা। আপনারা আবার বলতে পারেন যে সুপারস্টারটা আবার দেখান তো, আমি আবার দেখাচ্ছি এখানে। আচ্ছা লাগালাম, এ লাগানোর পরে দেখেন এই যে সেই ছিদ্রই দেখেন, এই যে অন করলাম, দেখেন এই উপরের দিকে অন করলাম, দেখতে পাচ্ছেন অন করা রয়েছে। এই সেই লিকেজই আমি খুলে দিলাম, দেখেন দেখেন তো কোনো বুদবুদ আছে কিনা আপনারাই দেখেন। শুধু তাই না, আমি আগুন ফায়ার করে আপনাদের দেখাই। এই দেখেন এই লিকেজই দেখেন তো গ্যাস আছে কিনা, কোন রকম কোনো গ্যাস আছে কিনা দেখেন। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন সুপারস্টার সেফটি সেন্সর এবং অন্যান্য সেফটি সেন্সরের মধ্যে পার্থক্য। এখন আমি অন করব, এই অন করলাম, দেখেন ফুল শো করছে। এবার আমি হাফ সিলিন্ডার যেটা আছে, চার কেজি সাড়ে চার কেজি গ্যাস যেটা আছে, আমি এই সিলিন্ডারে লাগাচ্ছি। দেখেন এখানে ইনস্টল করলাম, এখানে দেখেন মিটার জিরোতে আছে। সুপারস্টার সেফটি সেন্সরের সেন্সরটা দেখেন কিসের তৈরি, আপনারা দেখুন, দেখুন কিসের তৈরি। মিটারের যে গোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে গোড়া, এই গোড়াটা হচ্ছে একশো পার্সেন্ট পিতলের প্যাচ দিয়ে মোড়ানো। গোড়া দেখেন উপর নিচে মুভ করে, মেড ইন Pakistan খোদাই করে লেখা আছে। সুপারস্টার কেউ যদি প্রমাণ করতে পারে যে পাকিস্তানি না, তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা আছে। শো করলাম, দেখেন Pakistan থেকে সার্টিফিকেট। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দরভাবে জীবন যাপন করেন, আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।